আমরা অবিচার করি আমরা টের পাই না আল্লাহ রবুল আলমিন আমাদেরকে বারবার করে বলেছেন ইমানদার কখনো অবিচারকারী হতে পারে না ইমানদার কখনো ন্যায় ভ্রষ্ট কাজ করতে পারে না ইমানদারকে ন্যায় সঙ্গত আচরণ করতে হয় কখনো ন্যায় থেকে সে সরতে পারে না আপনি দোকানদার মানুষ আপনি মুদি দোকানদারি করেন কাস্টমারকে দেশি মশুর ডাল দেওয়ার কথা বলে সাথে ইন্ডিয়ান মশারি মিশিয়ে দিলেন এটা কি তার প্রতি সুবিচার করলেন না অবিচার করলেন দাম নিলেন দেশি মশারির দিলেন ইন্ডিয়ানটা মিশায়া মশারি ইন্ডিয়ানটার দাম বেশি না দেশিটার দাম বেশি যেটার দাম বেশি ওইটার টাকা নিলেন আর কম দামাটার সাথে দিলেন ন্যায় বিচার হলো না অবিচার হলো তার যা হক সেটা দেয়া হয়েছে না নষ্ট করা হয়েছে ভাইরানার আপনি কাস্টমার দোকানদার না টাকা একটা ছিঁড়ে গেছে টাকা ছিঁড়লে টাকার মান কমে না বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী দেশের প্রচলিত আইন অনুযায়ী কোনো টাকা ছিঁড়লে ওইটার মান কমে যায় না কিন্তু যেভাবেই হোক আমাদের সমাজে কারোর কাছে ছেঁড়া টাকা থাকলে সেই টাকা চালাইতে খবর আছে কারণ কেউ ছেঁড়া টাকা নিতে চায় না এই জন্য আপনার কাছে কোনোভাবে একটা ছেঁড়া টাকা চলে আসছে আপনি ছেঁড়া অংশকে লুকায়া দোকানদারকে এমনভাবে দিয়ে দিচ্ছেন ব্যস্ততার মধ্যে বেটা ক্যাশে রেখে সুবিচার হলো নাকি অবিচার হলো দোকানদার আপনাকে জিনিসটা দিছে ভালো আপনি টাকাটা দিছেন এমন টাকা যে টাকা নিয়ে তার ভেজালে পড়া লাগবে তাহলে কি সুবিচার হয়েছে না অবিচার হয়েছে একজন মানুষ তিনি এখানে নাই তিনি এখন বাজারে গেছেন আরেকজনের সাথে বসে তার ব্যাপারে আপনি বদনামি করলেন তার প্রতি সুবিচার হলো না অবিচার হলো এগুলো দূরবর্তী অবিচার আমরা যদি একেবারে প্রাসঙ্গিক একেবারে সবচেয়ে নিকটবর্তী যে সুবিচার অবিচারের বিষয়টা সেটাও দেখি তোমরা দেখবো যে আমরা ওই যে আমি শুরুতে যে প্রবাদের কাছে কথা বলছিলাম আমরা নিজের বেলায় আনা অন্যের বেলায় একানাও এটা কি সুবিচার না অবিচার এই সমাজে বেশিরভাগ মানুষ দেখবেন এত বেশি স্বার্থপর যে নিজেরটা ষোলো আনা বুঝে আরেকজনের একানাও বুঝে না এই লোকটা ভিতরে সুবিচার আছে না অবিচার আছে আল্লাহ রব্বুল আলমিন অবিচারকারী মানুষদের ভালোবাসেন না আল্লাহ ভালোবাসেন সুবিচারকারী মানুষদের ভাইর আমার আপনি রাস্তায় যাচ্ছেন হঠাৎ করে দেখলেন একটা ভেজাল ভাবছে গন্ডগোল চলছে কি গন্ডগোল আপনার খুব ঘনিষ্ঠ এক বন্ধু বাইক নিয়ে যাচ্ছে রিক্সাওয়ালার সাথে কোনোভাবে হয়ে গেছে এখন এটা নিয়ে ঝগড়া চলতেছে কার দোষ আপনি সেখানে গিয়ে যখন দেখছেন যে আমার দোস্ত বাইক চালাচ্ছে রিক্সাওয়ালার সাথে সংঘর্ষ হয়েছে রিক্সা আরোহী পড়ে গেছেন আহত হয়েছেন রিক্সাওয়ালা ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি চোখ বন্ধ করে ডাইরেক্ট যায় যেভাবে হোক ঘুরা পেছায় আপনার দোস্ত আপনার বন্ধুর পক্ষ অবলম্বন করলেন আর রিক্সালে বললেন ভাই আপনারই তো দোষ মনে হচ্ছে সুবিচার না অবিচার আপনি ভালো করে জানেন না আপনি ওখানে ছিলেন দেখে আপনি তার পক্ষ নিয়ে নিলেন আরেকজন বিপক্ষে চলে গেলেন সুবিচার না অবিচার আপনার এলাকা আপনার এলাকার মানুষের সাথে আরেক এলাকায় মানুষের গন্ডগোল লাগছে আপনি যা দেখলেন আরে আমার বাড়ির কাছে মানুষ এবার যেহেতু আমার বাড়ির কাছে মানুষ অথবা অন্ধের মতো তার সমর্থন করলাম সে অন্যায়কারী হোক আর নির্দোষ হোক সে যেটাই হোক না কেন আমার এলাকার লোক বিদায় তার সমর্থন আমি করলাম সুবিচার না অবিচার কারণ তার পক্ষে যদি আপনি নেন আর যদি সে আসলে দোষী হয় তাহলে আপনি দোষীর পক্ষ নিলেন নির্দোষের বিরুদ্ধে গেলেন সুবিচার হবে না অবিচার হবে ইমানদার কখনো অবিচার করতে পারে ভাইর আমার এই কথাকে আল্লাহ লবুল আলামিন কোরআন সুরাই সূরা আর আট নম্বর বলেছেন একই কথা আলামিন সূরা হুজুরাতের নয় নম্বর জায়গায় নয় নম্বর এতে বলেছেন একই কথা আল্লাহ তালা সুরায় মায় বিয়াল্লিশ নম্বর জায়গা বলেছেন অন্তত তিন জায়গায় আল্লাহ বলে আল্লাহ বলে সব সময় ন্যায় বিচার করে চলবে খবরদার ন্যায় বিচার করে চলবে কারণ আল্লাহ তালা ন্যায় বিচারকারীদেরকে ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকে ইনসাফকারীদেরকে ভালোবাসেন জালিম অত্যাচারী অবিচারকারী এরকম মানুষকে আল্লাহ পছন্দ করেন না ভালোবাসেন না আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা ন্যায় বিচার করে অনেক লোক নামাজ পড়ে ন্যায় বিচার নাই আসনা নেই অনেক লোক লম্বা দাঁড়িয়ে আছে কিন্তু ন্যায় বিচার নাই আসনা নেই এক ছেলে তার একটু বেশি টানে আরেক ছেলে দেখতেও পারে না দাড়ি কিন্তু লম্বা ন্যায় বিচার না অবিচার অবিচার বিয়ে করেছে শ্বশুরবাড়ির জন্য যান ফিদা বাপমার খোঁজ খবর নেয় না ন্যায় বিচার না অবিচার অবিচার ইমানদার সব সময় কার কতটুকু হক আমার বাবা তার হক এতটুকু আমি দিয়ে দিব এতে যদি আমার শ্বশুরবাই না হোক কি আমার শ্বশুরবাই যতটুকু হক ততটুকু আদায় করতে যদি বাপের না হোক আমি আমি কোনোদিন যার যা সেটা পাই পাই করে বুঝিয়ে এর নাম পাওনা দিব সুবিচার সব সময় সুবিচারকারী হবে আজকের এই সমাজে দাড়িয়ালা মানুষ কম বেশি আছে টুপিয়ালা মানুষ কম বেশি পাওয়া যায় নামাজি মানুষ রোজাদার মানুষ কম বেশি পাওয়া যায় ওয়াজ মাহফিল শোনা মানুষের সংখ্যাও কম নয় কিন্তু সুবিচারকারী মানুষের সংখ্যায় দেশে হাতে হয়ে গেছে নগণ্য হয়ে গেছে হারিয়ে গেছে আমার আমরা আমাদের জীবনের পরতে পরতে প্রত্যেকটা জায়গা জায়গায় আমাদের ন্যায় বিচারের প্রশ্ন আসে আমরা হয়তো মনে করছি অনেকে ন্যায় বিচার আর অবিচার এগুলো তো জজদের কাজ বিচারকদের কাজ না ভাই আপনি নিজে বিচারক প্রতিটা পদে পদে আপনার বিচারের প্রশ্ন আসে শুধুমাত্র মুসলমানদের সাথে না এমনকি অন্য ধর্মের মানুষও যদি হয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে কোনো ধর্মের মানুষ যদি হয় আল্লাহ বলেছেন কোরআনে অন্য ধর্মের মানুষরা তোমাদের উপর যদি কোন যুদ্ধ চাপায় না দেয় তোমাদের দেশ থেকে বের করে না দেয় শান্তিপূর্ণ ভাবে যদি সহাবস্থান করে তাহলে তাদের প্রতি অন্য ধর্মের মানুষরা সত্ত্বেও ন্যনিষ্ঠ আচরণ করতে আল্লাহ নিষেধ করেন না বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকেই আল্লাহ ভালোবাসেন এই জন্য ন্যায় নিষ্ঠা আচরণ করবো তো ভাই আমার আমাদের জীবনের প্রতিটি পদে পদে কিন্তু ন্যায় আচরণ করার ব্যাপার আছে এখন মুশকিল হলো আমরা ন্যায়সঙ্গত আচরণ বা ন্যায় বিচার এটা অন্যের বেলা অনুসরণ করতে পারি নিজের লোক হলে তখন পারি না আল্লাহ রব আলম সেই জন্য বলেছেন ওয়াইন কুলতুম ফা দিলু করবা যখন কথা বলবা ইনসাফের সাথে বলবা সত্যটা হক কথাটা বলবা যদিও তোমার আত্মীয় হয় রক্ত সম্পর্কীয় কাছের লোক হয় তারপরে হক কথা বলতে দ্বিধা করবা একটা অপকর্ম করেছে কে আপনার চাচাতো ভাই বা আপনার আপন ভাই বা আপনার শালা আপনার কাছের কেউ আপনার এখন মুখে একেবারে কুলুপ মুখে তালা আপনি কিচ্ছু দেখেননি কারণ আগামটা করছে কে কাছের লোক এটা কি না অবিচার অবিচার আমার বাবাও যদি অন্যায় করেন আর যদি এখানে আমার সাক্ষ্য দেওয়ার প্রশ্ন আসে একজন মকসিত যাকে আল্লাহ ভালোবাসেন সেই সৌভাগ্যবান মানুষ সেই ইমানদার তিনি তার বাবার বিরুদ্ধে সাক্ষ্য দিবেন তারপরেও তিনি অবিচার করবেন না সহজ কথা না ভাই ওয়াজ করা অনেক সহজ এই বিষয়টা আমল করা এত সহজ না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সেজন্য বলেছেন ওয়ালা আজ নাকুম শানা আন কওমিন আল্লাহ তা আদিলু ই আদিলু হুয়া اقরাবুত তাকওয়া তোমার সাথে কারোর শত্রুতা আছে কারো শত্রুতা আছে যেহেতু শত্রুতা আছে জন্য ওই বেটা কোনো কারণে ফেসে গেছে তুমি জানো যে লোকটার আসলে দোষ নাই কিন্তু যেহেতু শত্রু অতএব এই চান্সে সে যেহেতু ফেসে গেছে পারলে ধরে আরো তারা ডুবাই দাও এই আচরণটা আমাদের সমাজে আছে না নাই রাজনৈতিক দ্বন্দ্ব আছে আপনি এক দল করেন সে আরেক দল করে যেভাবে হোক সে ফেসে গেছে আসলে সে দোষী না আপনি জানেন দোষী হলে তো ভিন্ন কথা মনে করেন সে দোষী না এটা আপনি জানেন যেহেতু তার সাথে আপনার